প্রত্যেকটা মানুষেরই সব বাধা বিপত্তি অতিক্রম করে হাসি মুখে সমস্ত কিছু জয় করে নেওয়ার নামই হচ্ছে জীবন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি শুরু করছি সকালে নাস্তার পর থেকে। সকালে নাস্তা খাওয়ার পরে প্লেট বাটিগুলো আসলে বেসিনে এইভাবেই রেখে দিয়েছিলাম, কিছু ধুইতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল একটু শুয়ে থাকি, রেস্ট নেই, একটু আলসেমি ভাব লাগছিল, তো সেজন্য বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর উঠে এসে এখন এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। যতই শুয়ে বসে থাকি শেষ পর্যন্ত কিন্তু আমাকেই করতে হবে, তো আগেই করে নিচ্ছি। আমরা মেয়েরা কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু দায়িত্ব পালন করিয়ে যাচ্ছি, কখনো বা মেয়ে হয়ে, কখনো স্ত্রী, কখনো মা, আবার কখনো বা অন্য কোনো সম্পর্ক থেকে। প্রতিনিয়তই কিন্তু আমাদেরকে সেই সম্পর্কগুলোকে বয়ে যেতে হয়। মাঝে মধ্যে কিছুটা রাগ হয়, কিন্তু পরক্ষণেই আমরা মানিয়ে নেই এই ভেবে যে প্রতিটা মানুষই কিন্তু আমার, আমাদের। মেয়েরা কিন্তু প্রতিটা সম্পর্ককেই তার ভালোবাসার স্থান থেকেই রক্ষা করে। তো কথা বলতে বলতে ডাইনিং টেবিলটাও কিন্তু বেশ নোংরা হয়েছিল, এটাকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে গ্লাস স্ট্যান্ডটা, এটাও বেশ অনেকটা ময়লা হয়েছে, তো ভাবলাম এটাকে একদম ভালো করে পরিষ্কার করে নেই। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত এগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। এই কাচের গ্লাসগুলোতে পানি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ দেখেন এটা পরিষ্কার করার পর কতটা স্বচ্ছ, একদম ভিতরে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু একদম সুন্দর করে দেখা যাচ্ছে। আর গ্লাসটা ধুয়ে পানি দিলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো তারপর এখানে গ্লাস স্ট্যান্ডটা ধুয়ে নিয়ে ডাইনিংটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার ডাইনিং টেবিলটা যেহেতু বেশি বড় নয়, একদমই ছোট একটা ডাইনিং টেবিল, তো এটার মধ্যে আমি খুব বেশি কিছু রেখে গ্যাদারিং করি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট গ্লাস স্ট্যান্ডটা রেখেছি, তারপরে একটা টেবিল ম্যাট রেখেছি। আর এখানে বসে যেহেতু মোবাইল দেখা হয় তো মোবাইল স্ট্যান্ডটা রেখেছি, আর সেই সাথে একটা মানি প্ল্যান্টের গাছ রেখেছি। গাছ এমন একটা জিনিস যে কোনো ডেকোরেশনে রাখলে সেই জায়গার লুকটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তারপর ঘরে বিছানাগুলোকে ঝেড়ে নিচ্ছি। আসলে এগুলো তো মেয়েদের প্রত্যেক দিনের কাজ, প্রতিদিনই কিন্তু আমাদেরকে এই কাজগুলো করতে হয়। হয়তো বা আপনাদের সাথে কিছুদিন শেয়ার করি অথবা কিছুদিন শেয়ার করি না, কিন্তু আমাদেরকে কিন্তু এই কাজগুলো প্রতিদিনই করতে হয়। আর এক জিনিস প্রতিদিন আপনাদেরকে দেখালে আপনারাও তো দেখতে চাইবেন না, তো সেজন্য একদিন আপনাদের সাথে ডিআইওয়াই শেয়ার করি, একদিন আপনাদের সাথে recipe শেয়ার করি, অথবা কোনো দিন ঘর decoration শেয়ার করি। এই সব মিলিয়েই আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টই কিন্তু আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো যাই হোক, ঘরটর গুছিয়ে নিয়ে অফ ক্যামেরাতেই সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে এসেছি দুপুরের রান্নাবান্নায়। এখানে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে প্রথমে ডিপ রোস্ট করার জন্য রেখে দিচ্ছি। তারপর আর এখানে দেখতে পাচ্ছেন একটা লাউ নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। তো আনার সময় এটা মোটরসাইকেলের মধ্যে করে যেহেতু এনেছে, মোটরসাইকেলের মধ্যে লেগে এই জায়গাটা একটু বাড়ি লেগেছিল, তো নষ্ট হয়ে গেছে। তো রেখে দিলে দেখা যাবে এটা আরও নষ্ট হয়ে যাবে। তো আজকে মূলত এটাই রান্না করব। অফ ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কেটে কুটে নিয়েছি, মাছগুলোকেও ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলোও কেটে নিয়েছি। আর সেই সাথে লাউয়ের খোসাটা কিন্তু খুবই কচি ছিল, তো এটাকেও আলু দিয়ে এবং ডিম দিয়ে ভাজি করে নেব। আজকে মূলত মোটামুটি একটা লাউ দিবস পালন করব। লাউ আসলে এত মজার এবং উপকারী একটি সবজি, লাউয়ের কোনো কিছুই ফেলে দিতে আসলে ইচ্ছে করে না। লাউয়ের কিন্তু সব কিছুই খাওয়া যায়, শাক থেকে শুরু করে লাউ রান্না করে খাওয়া যায়। তাছাড়াও লাউয়ের যে খোসা আছে সেটা ভাজি করা যায়, লাউয়ের বিচি ভর্তা করা যায়। তো এই জন্যই হয়তো বা এটা বেহেস্তি সবজি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, আর এই পাশে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়ি এলাকায় লাউ রান্নার মধ্যে কোনো প্রকার মরিচের গুঁড়া ব্যবহার করে না, তারা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করে। তো আজকে আমি মূলত তাদের মতো করেই রান্নাটা করছি, একদম কাঁচামরিচ দিয়ে, যাতে করে দেখতে তরকারিটা একদম সবুজ সবুজ লাগে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং সামান্য একটু আদা দিয়ে ভালো করে থেতো করে নিয়ে এটা দিয়ে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে তারপর এর মধ্যে লাউয়ের খোসাটা ভাজি করে নিচ্ছি। লাউয়ের খোসা ভাজিতে আমি প্রথমে এখানে রসুন দিয়ে বাগার দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর সামান্য একটু হলুদ, লবণ এবং সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে আমি ভাজি করে নিচ্ছি। আর এই ভাজিতে কিন্তু আমি আজকে ডিমও দিব। আর এই ভাজিটা খেতে এতটাই মজা হয়, আসলে আপনাদের ভাইয়া কিন্তু এই ভাজি দিয়েই ভাতটা খেয়েছে। আপনারা কিন্তু চাইলে একবার এভাবে ট্রাই করে দেখতেই পারেন। মশলার সাথে ডিমটা ভেজে নিয়ে তারপর লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি একদম মুচমুচা করে ভাজি করেছি। আর অন্য পাশে লাউটা কষানো হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে তারপর আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নিচ্ছি।
আর এরই মধ্য দিয়ে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তরকারিটাও হয়ে গেছে আর ভাজিটাও হয়ে গেছে। আর রাইস কুকারে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো রান্না টান্না কমপ্লিট করার পর ভাত বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম গোসল করতে। গোসল নামাজ সব কিছু শেষ করে নিয়েছি, তারপর আর ভিডিও করিনি। তো আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।